আচ্ছা, এই বেতন বৃদ্ধি 2024-এ মোটামুটি অনেক লোকের মুখে হাসি ফুটিয়েছে। অনেক চুক্তিভিত্তিক কর্মচারী, বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন অর্গানাইজেশনের, অনেক পার্মানেন্ট কর্মচারীও কিন্তু 2024-এ সুখবর পেয়েছেন। রাজ্য সরকারের বলুন, কেন্দ্র সরকারের বলুন, অনেকেই সুখবর পেয়েছেন। আরও অনেক কিছু পাওয়ার বাকি আছে। তবে রাজ্য জুড়ে যা চলছে বেশ কয়েকটা ইস্যুকে নিয়ে, যেমন ডিএ ইস্যু, তাছাড়াও এই নিয়োগ দুর্নীতি আন্দোলন, এসএসসি প্রাইমারির সমস্যা, আর এই ডিএ নিয়ে তো দীর্ঘদিন ধরে আন্দোলন চলছেই, যেটা সুপ্রিম কোর্টে ডেটের পর ডেট পড়ছে। অনেক কিছু ব্যাপার আমরা লক্ষ্য করেছি। 2024-এ কেন্দ্র সরকারের ডিএ বৃদ্ধির ব্যাপার ছিল, রাজ্য সরকারের বেতন বৃদ্ধির ব্যাপার ছিল, ডিএ বৃদ্ধির ব্যাপার ছিল, অনেক কিছুই কিন্তু পেন্ডিং, অধরা, যেখানে জুলাই আগস্ট মাসে হওয়ার কথা, তারও কোনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে না। এমত অবস্থায় যদি ছোট্ট একটা ভালো খবর পাওয়া যায়, সেটাও কিন্তু বিরাট ভালো খবর হয়ে দেখা দিতে পারে আমাদের কাছে। আপনাদেরকে জানাচ্ছি একটা বিরাট সুন্দর আপডেট। 15ই আগস্টে কিন্তু একটা বিরাট ভালো খবর আসতে চলেছে। আপনারা জানেন 15ই আগস্ট দিনটা আমাদের ভারতবাসীর কাছে কতটা একটা মূল্যবান দিন, আর সেই দিনে যদি আরও একটা অ্যাডিশনাল খুশির খবর পাওয়া যায়, তাহলে তো খুশির মাত্রা ছাড়িয়ে যায়। দুর্গাপুজোর আগেই কি সুখবর সত্যি পাওয়া যাচ্ছে? 15ই আগস্টে এই সুখবর দুর্গাপুজোটাকে আমাদের কতটা আনন্দিত করে দিতে পারে, তাই না? আপনাদেরকে দেখাই সেই আপডেট। অবশ্যই মন দিয়ে দেখবেন, তার সঙ্গে সঙ্গে ভিডিওটিকে শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকেই জিনিসটা দেখতে পায়। 6 আগস্ট প্রকাশিত হয়েছে এই তথ্যটি, আপনাদেরকে দেখাই প্রতিবেদন। বলা হচ্ছে যে কেন্দ্রীয় হারে চাই মহার্ঘ ভাতা, আর এই দাবিতে বহুদিন ধরে আন্দোলন চালাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা। মাঝে সরকার কয়েক দফায় ডিএ বাড়িয়েছে ছোট ছোট করে, কিন্তু তাতে তো চিড়ে ভেজেনি। কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে তারা অনড় রয়েছে। সেই আন্দোলন গড়িয়েছে আদালতেও, বর্তমানে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে সেই মামলা। আর এরই মাঝে শোনা যাচ্ছে স্বাধীনতা দিবসেই রাজ্য সরকারি কর্মচারীদের ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ বা মহার্ঘ ভাতা নিয়ে বড় ঘোষণা করা হবে, তবে তা পড়োশি রাজ্যে, পশ্চিমবঙ্গে নয়। এই স্বাধীনতা দিবস অর্থাৎ 15ই আগস্টেই কপাল খুলতে চলেছে লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী কয়েকদিনের মধ্যেই ডিএ নিয়ে সুখবর দিতে চলেছেন খোদ মুখ্যমন্ত্রী। আর রিপোর্ট অনুযায়ী চলতি মাসেই রাজ্যের 7 লক্ষেরও বেশি কর্মীর ডিএ বৃদ্ধি করতে চলেছে মধ্যপ্রদেশের সরকার। এখন আপনার মনে হচ্ছে যে মধ্যপ্রদেশের খবর আমাদের কেন শোনাচ্ছেন? খবরটি শেষ পর্যন্ত শুনলে বুঝতে পারবেন এই প্রশ্নের উত্তরটা কী।
4% মহার্ঘ ভাতা বাড়তে পারে বলে মনে করা হচ্ছে, সেটা মধ্যপ্রদেশ সরকারের। বলে রাখা ভালো, লোকসভা নির্বাচনের আগেই মধ্যপ্রদেশের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা 42% থেকে বাড়িয়ে 46% করা হয়েছিল। বর্তমানে 46% হারে মহার্ঘ ভাতা পেয়ে থাকেন তারা। ওদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা বর্তমানে 50% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। এই আবহে মধ্যপ্রদেশের সরকারি কর্মীরা কেন্দ্রীয় ডিএ বৃদ্ধির দাবি জানিয়ে আসছিল। এবার তাদের দাবি মেনেই ডিএ বৃদ্ধির পথে চলেছে রাজ্য সরকার। ওদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীদেরও শীঘ্রই কপাল খুলতে চলেছে। নিয়ম মতো বছরে দুবার নিজেদের কর্মীদের ডিএ বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। জানুয়ারিতে মহার্ঘ ভাতা 50 শতাংশে পৌঁছে গেছে। এবার সেপ্টেম্বরে ফের ভাতা বাড়বে, যা জুলাই থেকে হবে কার্যকর। সব কিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের সেপ্টেম্বর মাসে 3-4% ডিএ বৃদ্ধির ঘোষণা করতে পারে কেন্দ্র। আপনাদেরকে জানিয়ে রাখি যে সুখবরটি আমি পশ্চিমবঙ্গবাসীর জন্য দিতে চলেছি, সেটা হচ্ছে কেন্দ্রীয় কর্মচারীদের জন্য। কেন্দ্রীয় কর্মচারীদের ভাতা বৃদ্ধি খুব শীঘ্রই হবে, যেখানে 54% হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আবার কোনো কোনো ক্ষেত্র বিশেষে এটাও তথ্য পাওয়া যাচ্ছে যে নতুন করে 50-এর উপরে আর 4% বাড়বে না, সেটা শুরু হবে আবার শূন্য থেকে। তবে যেটাই হোক না কেন, বেতন বৃদ্ধি একটা হবে এবং সেটাও সেপ্টেম্বর নাগাদ হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পুজোর সময়। এবার এই সেপ্টেম্বর সময় যদি বেতন বৃদ্ধিটা হয়ে যায়, তাহলে কিন্তু অত্যন্ত একটা লাভবানের বিষয় আছে। সেটা 50-এর উপর 4% বেড়ে 54ই হোক বা নতুন করে শুরু হোক কোনো অনুষ্ঠান নিয়ম অনুযায়ী, যাই হোক না কেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কপাল ইতিমধ্যেই খুলতে চলেছে। তাহলে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের কী খবর? হ্যাঁ, পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদেরও বেতন বৃদ্ধির বা ডিএ বৃদ্ধির একটা তথ্য পাওয়া যেতে পারে, তবে সেটাও এবছরের শেষের দিকে হয়ে যেতে পারে, ডিসেম্বর বা নতুন বছরে। কারণ কিছুদিন আগেই রাজ্য সরকার খানিকটা ডিএ বাড়িয়েছে, আর এখন রাজ্য সরকারের ভাঁড়ারে চাপ পড়ার কারণে ডিএ বৃদ্ধির কোনো খবর নেই, কিন্তু আন্দোলনও থেমে নেই। সুপ্রিম কোর্টে জিনিসটা ঝুলে রয়েছে। সুপ্রিম কোর্ট যদি ডিএ বাড়ানোর নির্দেশ দেয় বা কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার নির্দেশ দেয়, সেক্ষেত্রে কিছুটা হলেও ডিএ বাড়বে, এটা আশাই করা যায়। তো 2024-এর শেষ বা 2025-এর শুরুতে হয়তো বা রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুখবর চলে আসতে পারে, কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সুখবর তো 2024-এ আসবেই। দেখা যাক সেই ভালো খবর আপনাদের কবে জানাতে পারি। কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন আপনি কোন ডিপার্টমেন্টে চাকরি করছেন, তাহলেই হবে আপনার ডিপার্টমেন্টের বেতন বৃদ্ধির খবর আমরা পাবলিশ করার চেষ্টা করব এই চ্যানেলে। তার জন্য প্রতিটা ভিডিও যাতে আপনি আপডেট পান, চ্যানেলটিকে ছোট্ট করে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, তাহলে কোনো ভিডিও মিস হবে না।